আমি জনজীবনে মিশে যেতে পারি।
আচ্ছা,
একজন মানুষ আপিসের জন্য দৌড়াতে পারে, কিন্তু তখনও নিজের কাজ চালিয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা। Alright guys, welcome back to another gameplay video. তো আজ আমি আবারও খেলতে চলেছি UNKNOWN 9, যেটার অলরেডি আমাদের একটা এপিসোড হয়ে গেছে। আর এই গেমটার মধ্যেই আমাদের রয়েছে একটু বাঙালিয়ানা। তো এই গেমটার যে সিভিলিয়ান রয়েছে ওরা অ্যাকচুয়ালি বাংলাতে কথা বলে। তো আগের ভিডিওতে তোমাদের অলরেডি দেখিয়েছি, যদি ওটা এখনও না দেখে থাকো তাহলে কী করছো याর? আর এখন না, এটা দেখার পর ওটা দেখে নিও, ঠিক আছে? ডিসক্রিপশানে কোনো লিঙ্ক পাবে না, চ্যানেলে গিয়ে দেখে নিও। তো চলো আজকের গেম প্লেটা স্টার্ট করা যাক। তার আগে তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দাও। ওকে, তো এখন আমাদের টার্গেট হলো এই যে সামনে লাইট হাউসটা দেখতে পাচ্ছ, এই লাইট হাউসের কাছে আমাদের পৌঁছতে হবে। বাট যারা যারা আগের ভিডিওটা দেখেছো তারা হয়তো জানো এখানে অনেক এনিমিজ রয়েছে যাদের সাথে আমাকে ফাইট করতে হবে বা তাদের থেকে লুকিয়ে আমাকে ওই লাইট হাউস পর্যন্ত পৌঁছতে হবে। তো চলো যাওয়া যাক। এখন এখান থেকে আমাকে সামনে যেতে হবে। আর আগের ভিডিওতে আমার এখানে ফাইট হয়েছিল, এখানে কিছু এনিমিস ছিল, তাদেরকে মারার পর এদিকে একটা গেট আনলক করেছিলাম, এই যে এই গেটটা। তো এখান থেকে আমাকে এগিয়ে যেতে হবে। ও ভাই কি স্লাইড মারলাম মাইরি। ওকে, তো এখানে একটা সরু কাঠ রয়েছে, এটার উপর থেকে যেতে হবে। চলো। আর এই ঘর বাড়িগুলো দেখো পুরো টিপিক্যাল, ওকে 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 টিপিক্যাল বাড়ির মতো, বাট নিচে দেখো যে এনিমিগুলো যাচ্ছে না, লাইট মতো গ্লো করছে, ওদের পিঠে ওটা লাইট না, ওটা একটা হাতিয়ার, ইলেকট্রিক শর্ট দেয় ওই হাতিয়ারটা। তো যে করে হোক আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে তাড়াতাড়ি, ওরা এখন খুঁজছে আমাকে।
Amazing how the Ascendants can feel so entitled to a place and its people.
এদিক থেকে কোথায় যাব? এদিকেই তো নাকি? ওকে, এখান থেকে I think আমাকে জাম্প করতে হবে ওই ঘরটার মধ্যে। তো let's go, এসে গেছি। আর এখান থেকে কি করে উঠবো? এই গাছগুলো ধরে উঠতে পারবো কি? যদি ভুল করে গাছগুলো ছিঁড়ে যায় আর যদি নিচে পড়ে যায়, খাতাম, পুরো ওদের সামনে পড়বো আর ওরা আমায় মেরে দেবে। এনিওয়েজ, আমি অনেকটা উপরে চলে এসেছি, কারো একটা ঘরের মধ্যে চলে এসেছি। আগেকার কি ঘরগুলো এত উঁচু উঁচু হতো? I don't think so. এটা 90s-এর গেম বলতে পারো, মানে 90s-এর থিমে রয়েছে গেমটা।
Getting closer.
এখান থেকে আবার আমাকে একবার জাম্প করতে হবে। তো let's go, আবার জাম্প করে ফেলেছি। আরে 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 না, ইনভিজিবল হওয়ার দরকার নেই, বাট আছে দরকার, কারণ এই দিকে দেখো তিনটে এনিমি দেখতে পেয়েছি আমরা। এখানে আমার একটা ভালো আইডিয়া এসেছে, আমি যে কোনো একজনের মধ্যে ঢুকে গিয়ে অন্যের উপরে অ্যাটাক করতে পারবো। তো let me check একবার করতে পারি কি না। অলরাইট, তো এর মধ্যে চলে এসেছি, এবার একে মারবো। এই দেখো পাটটাসে দিয়েছি একটা, এবার আবার চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি গিয়ে ওকে নক আউট করতে হবে। তো চ ভাই তাড়াতাড়ি চ। ওকে ভাই, ওর টিমমেটকেই মেরে দিয়েছে। এনিওয়েজ, তোকেও আমি মেরে দেবো। Let's go. আর একজন রয়েছে ওইদিকে। আরে ভাই তুই দাঁড়া ইয়ার, ওই ওই গুলি মারবি আমাকে? এই নে তোকে নিচেই ফেলে দেবো, যা নিচে যা। <laughs> এখানে ম্যাজিক্যাল পাওয়ারগুলো অসাধারণ লিটারালি। এখান থেকে কোথায় নিচে নামতে হবে? I think হ্যাঁ, আমাকে নিচে নামতে হবে। আর তো তেমন কোনো রাস্তা নেই এখানে। না না, আর কোনো রাস্তা নেই, আমাকে নিচেই নামতে হবে। Let's go. এবার কোন দিকে যাব? এই টাওয়ারটার দিকে যেতে হবে আমাকে, মানে লাইট হাউসটার দিকে যেতে হবে। I think এটা ব্লাস্ট হয় নাকি এটা অন্য কিছু? হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাস্ট হয়। এনিওয়েজ, এই দিকে তো আমি যেতে পারবো না। I think পিছন দিক থেকেই কোনো একটা রাস্তা আছে। এখানে আরেকটা বাড়ি দেখতে পেয়েছি, এটার ছাদে আমি উঠতে পারবো হয়তো গাছগুলোর ইউজ করে। তো চলো দেখি উঠতে পারি কি না।
Let's go. ও আমার খোঁজ নিচ্ছে, মানে এখানে যে সিভিলিয়ান রয়েছে তাদের কাছ থেকে আমার খোঁজ নিচ্ছে। ওকে, খুঁজে পাবি না ভাই আমাকে। এখান থেকে আর উঠতে পারছি না, I think এটা ধরতে হবে আমাকে। Let's go, চলো এখান থেকে উপরে উঠে পড়ি।
Ascendants are pretty loud, secret society.
আচ্ছা, বাড়ির উপরে এই গাছগুলো কি লাগিয়েছে না অটোমেটিক এগুলো হয়ে গেছে? এই দেখো কচু পাতা এখানে হয়ে রয়েছে, আর এখানে একটা লায়ন রয়েছে, বেশ ভালো লাগছে। বাট ওর মুখটা এতটা বড় হয়ে গেল কেন বুঝতে পারছি না আমি। এনিওয়েজ ছাড়ো, আমাকে আমার লোকেশানে পৌঁছতে হবে। এখান থেকে নিচে না, নিচে যাওয়া যাবে না, উপরে উঠতে হবে এখান থেকে I think. ও ভাই, এবার কোথায় যাব? এখানে কিছু একটা রয়েছে, পিক করে নিয়েছি, But এবার কোথায় যাব আমি?
Beautiful craftsmanship. Terrible message.
এখানে একটা সিঁড়ি ছিল, ওটা থেকে উঠতে পারবো না? আরে না ইয়ার, এটা থেকে ওঠা যাচ্ছে না। এদিক থেকে আমি এলাম। ওকে, এখান থেকে যেতে হবে, এই যে রাস্তা।
Don't look up, don't look up.
এই দেখো ভাই, নিচের দিকেই ওরা রয়েছে, আমাকে খুঁজছে।
Easy as that, don't look up.
চলো, ওরা একটু বুঝতে পারেনি আমি এই ছাদের মধ্যেও চলে এসেছি। এবার এখান থেকে উপরের দিকে যেতে হবে আমাকে। Let's go. এখানে কেউ নেই তো? এই লাইট হাউসটার কাছে আমাকে যেতে হবে, তো let's go. নিচের দিকে আরেকটা গেট দেখতে পেয়ে গেছি আমি, তো ওখানেই যেতে হবে আমাকে। ওই গেটটা আনলক করে ওই দিকটাই যেতে হবে আমাকে।
Becky said I'd in a sturdiness of random youths, but it hasn't failed me yet.
ও ভাই, এখানে দেখো cycle, Hercules cycle. এটা Hercules cycle, যারা যারা চেনো আমাকে একটু কমেন্ট করো, আর না হলে হয়তো এটা দিদির সাইকেলও হতে পারে আর কি, মানে হবে ওটা বলছি না, হতে পারে। এটা কি হলো? মা এলা ভেঙে পড়ে গেছে নিচে, কোনো একটা ঘরের ভিতরে পড়েছি I think. এখানে কেউ নেই।
I'll be feeling.
আবে ইয়ার, ওখান থেকে ইজিলি ওই গেটটার কাছে পৌঁছে যেতাম। ও ভাই, এখানেও চলে এলো, নাও আবার ফাইট করতে হবে। এনিওয়েজ, এদের সাথে ফাইট করা কোনো ব্যাপার না আমার। এই নে, এই নে, চল একটা লাথিকা। Let's go. আর একটা হিট এসএস। এর হাতিয়ারটা একটু আলাদা মনে হচ্ছে আমার। আর একটা কেউ এসেছে? না না আসেনি। এই গেটটা আনলক করি। ওকে, আমি আবার অনেকগুলো সিভিলিয়ানস দেখতে পাচ্ছি।
আমি জনজীবনে মিশে যেতে পারি।
আচ্ছা
একজন মানুষ আপিসের জন্য দৌড়াতে পারে, কিন্তু তখনও নিজের কাজ চালিয়ে যেতে পারে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কন্টিনিউ, you continue. But এখান থেকে যাবোটা কোন দিকে? এদিকের গেটটা আনলক নেই। দাদা, এই গেটটা খোলা যাবে? এই গেটটা একটু খুলে দিন না, ওদিকটায় যাবো। তা মা এলা পাত্তাই দিচ্ছে না আমাকে। এটার উপর দিয়েও যেতে পারছি না। I think অন্য কোনো রাস্তা রয়েছে। এইখানটায় উঠতে পারবো? Let me check. Okay okay okay, এটার তলা দিয়ে যেতে পারবো। আর একটা গেট খুঁজতে হবে আমাকে, বাট এখান থেকে কি করে যাব? এটা ভাঙতে পারবো না? এটার উপরে না, এটা হচ্ছে না। এই দেখো, এখানেও একটা সাইকেল রয়েছে, বাট ওটা এখন কোনো কাজের না আমার। আমি যাবোটা কোন দিকে? এটা ভাঙবো? অলরাইট, আমি এটা ভেঙে দিয়েছি। এই জিনিসটা এখানে পড়েছে, বাট আমি তুলতে পারছি না। এখান থেকে উঠতে পারবো না?
না না, এখান থেকে ওঠা যাচ্ছে না। তাহলে এখান থেকে বেরোবোটা কি করে আমি? ভাই এই দেখো, এইটা আমি এতক্ষণ খুঁজে পাইনি, মানে এখান থেকে আমি ইজিলি উপরে যেতে পারতাম, কোথায় কোথায় ঘুরে ঘুরে চলে এলাম, এটা আমি দেখতে পাইনি চোখের সামনে। এনিওয়েজ ছাদে তো চলে এসেছি, বাট ওই লাইট হাউসটা কোথায় গেল? এই যে এইখানটাতে যেতে হবে আমাকে। সামনের দিকে আরও একটা গেট দেখতে পেয়েছি, ওই গেটটা আমাকে খুলে যেতে হবে, বাট ওখানে অনেকগুলো এনিমিস রয়েছে, প্রথমে এদেরকে মারতে হবে। এখানে I think অনেকজন রয়েছে। এ দেখো এখানে একজন, ওই দিকে একজন দাঁড়িয়ে রয়েছে, আরও একজনের সাউন্ড পাচ্ছিলাম আমি। তো আমাকে খুব সাবধানে এক এক করে মারতে হবে সবাইকে। জাস্ট আ সেকেন্ড, এর মধ্যে যদি আমি ঢুকে যেতে পারি কোনোভাবে তাহলে একে ইউজ করে এর টিমমেটগুলোকে মারতে পারবো, বাট এ তো দূরে চলে যাচ্ছে। আরে ইয়ার তুই একটু কাছে আয় তাহলে হয়ে যাবে। এখানে আর তো তেমন কেউ নেই, ঠিক আমার উপরে রয়েছে। তো এবার দেখি, না এখনও হচ্ছে না। I think okay দেখতে পেলে তবেই হবে। ওকে এখানে একজন রয়েছে, চলো চলো এর ভিতরেই চলে যাই। ওকে আমার কাছে টাইম খুব কম রয়েছে, কাউকে একটা মারতে হবে আমাকে, একেই মারবো। টাইম খুবই কম, let's go. চলো একজনকে বাজিয়ে দিয়েছি, জানি না ওর গায়ে লাগলো কি না, I think ওর গায়ে লাগেনি ওটা। Let me check, লাগলো কি লাগেনি। I think লাগেনি। এর গায়ে যে একটা ব্লু লাইন দেখাচ্ছে না, ওটা যখন দেখাবে তখন আমি ওর ভিতরে যেতে পারবো, বাট ওটা দেখাচ্ছে না। আর একজন এসেছে এখানে, বাট আমি এখন ওই জিনিসটা আর ইউজ করতে পারছি না। I think ওটা রিলোড হতে অনেকটা সময় লাগে। তো এবার একে মারতে হবে আমাকে, এদিকটায় আসুক তারপর মারবো। আয় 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 আয়, এদিকটায় এদিকটায়। আবে আর ওদিকেই চলে যাচ্ছে। এই দিকটা থেকে গিয়ে একজনকে ধরি, ঠিক আছে? একজন তো ওই দূরে রয়েছে, একজন আমার সামনে রয়েছে। ফার্স্ট অফ অল একে ধরে ফিনিশ করে দেবো। আরে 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 ভাই আর ফাইট লেগে গেল। অনেকজন রয়েছে এখানে, এখান থেকে বাঁচতে হবে যে করে হোক আমাকে। অনেকজন রয়েছে এখানে। তবে ইয়ার ফেঁসে গেলাম বোধহয়। না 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 না, ফাঁসলে হবে না, ফাঁসলে হবে না, দূরে যা। চল বেটা, সেলফি লে লে রে, তুই পিছনে যা। একজন একজন করে, একজন একজন করে। একটা মেয়েকে মারতে এসেছিস ঝুন্ড মে, লজ্জা করে না তোদের? ভাই ইয়ার গুলি টুলি চালাচ্ছে, এই জিনিসগুলো ঠিক না। একে পুরোটা মারতে দে। ওকে একজনকে মেরে দিয়েছি, আরেকজন, let's go. আর কি, আর কি আছে, আর কি আছে এইখানে? রুক বেটা, তুই গুলি চালাচ্ছিস না? মেয়ে হয়ে একটা মেয়ের উপর গুলি চালাচ্ছিস? ওকে I think এখানে সবাইকে মেরে দিয়েছি। এবার আমাকে গেটটা গিয়ে খুলতে হবে তাড়াতাড়ি। গেটটা গেল কোথায়? এ ভাই উপরে একজন রয়েছে এখনো, চলো হেঁকে গিয়ে তাড়াতাড়ি মেরে দিই। তুই উপর থেকে মারছিস? এই দেখ নিচে চলে এলি। মানে আমি তোর জন্য উপরে যাচ্ছিলাম, তুই নিচে কি করতে এলি? লাথি খা এবার আমার। চলো খতম। এবার তাড়াতাড়ি আমি গেটটা আনলক করে ওদিকে যাই।
Let's go. এদিকে আবার কোথায় যাব?
Be at the docks in no time.
এই দিকেই যেতে হবে I think আমাকে। বাট এই গেটটা তো লক। হ্যাঁ ভাই, এই গেটটা তো লক রয়েছে। আমাকে আবার কোনো একটা জায়গা খুঁজতে হবে যেখান থেকে আমি ওই দিকে যেতে পারবো। এই গেটটা হালকা ফুলকা লাগছে, এটা কি ভাঙতে পারবো আমি? আচ্ছা আচ্ছা, খুলতে পারবো, ভাঙতে পারবো না, খুলতে পারবো গেটটা। আর আমি জানি গেটটা খোলা মানেই ওদিকে এনিমিস রয়েছে অনেকগুলো। না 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 না, এখানে কেউ নেই লিটারালি। কিছু তো একটা হতে চলেছে, আমার তো গড়বড় লাগছে, সিরিয়াস বলছি, কিছু তো একটা হতে চলেছে। ওকে, কেউ তো একটা বেরিয়েছে।
Great guns.
ও ভাই, এর কাছে তো গান আছে।
My unbricked shields should level the playing field.
ঠিক আছে ঠিক আছে, তোর কাছে গান আছে তো কী হয়েছে, আমার কাছে পাওয়ার রয়েছে। আরে বাপরে, এটা কি পাওয়ার? গুলি আটকাতে পারবো? আমি তো ভাবছিলাম আমার নর্মাল পাওয়ারগুলো দিয়েই বেঁচে যাবো, বাট নতুন একটা পাওয়ার আনলক হয়েছে আমাদের। এ দেখো, I think এটা একটা শিল্ড টাইপের, যেটা দিয়ে আমি গুলি আটকাতে পারবো। ওকে, মার মার মার, গুলি মেরে নে। হ্যাঁ মার মার, তুইও মার, তুইও মার, কিচ্ছু হবে না, মার মার, আরও গুলি চালা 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 চালা। এনে সিলিন্ডার ব্লাস্ট করে দিয়েছি, এনে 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 এনে, তুই উড়ে গেলি, সিলিন্ডারেই উড়ে গেলি তুই। এ দেখো এখানে একজন রয়েছে, চালা গুলি, এনে তুইও চালিয়ে নে। আবে আবে না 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 না, এই সময় আমার পাওয়ারটা শেষ হয়ে গেল। এই সিলিন্ডারটা ব্লাস্ট কর। আবে ইয়ার, এই সিলিন্ডারটা কর কর কর, ব্লাস্ট কর। নাইস, তুই উড়ে গেলি। এবার এটা কর কর কর, চলো এ উড়ে গেল। অ্যান্ড একে মারতে হবে আমাকে। ভ্যাঁস কি লাগলি? আবে গান দিয়ে মারছে আমাকে। দুজন তিনজন চলে এসেছে। এটা ব্লাস্ট, চলো ও উড়ে যাবে। এবার তোর একটু বেশি বেশি হচ্ছে না? না মানে একটা মেয়েরই আমি, মানে এই গেমে একটা মেয়ে এইভাবে মারবি তো বলে? তুই একা বেঁচে আছিস? এই নে সুপারম্যান লাথি। আমি সিলিন্ডারটা কি ব্লাস্ট করলো এইভাবে? ও তো ড্যামেজ খেয়ে গেলাম আমি। তুই করলি না? সিলিন্ডারটা কি ব্লাস্ট করতে বললো তোকে? হাতাহাতি ফাইট করছে না? আবে মেরে দিল। অলরাইট, আমি আবারও একবার এখানে রিসপন তো হয়ে গেছি, বাট এখানে এ একাই রয়েছে। আমি তো ভাবছিলাম আবার হয়তো সবার সাথে ফাইট করতে হবে, বাট এখানে একজনই রয়েছে। তুই মেরেছিলি না আমাকে? এবার মার মার না মার। আবে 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 আবে, I am sorry, I am sorry, আরে মজা করছিলাম রে ভাই। এই নে লাথি খা। এবার তোকে সিলিন্ডার ব্লাস্ট করে মারবো আমি, তোকে এমনি এমনি মারবো না। আরে কিছুই হলো না, তাহলে একটা লাথি খা তাহলে আমার। চলো নাইস। আবার কারো একটা সাউন্ড। তুই মারবি? এনে গুলি মার মার মার। নাইস, দেখ যা। এবার যাবোটা কোন দিকে আমি? এদের সাথে ফাইটই করবো নাকি শুধু? আবে আবে মার, এই নে মার, যখন পাওয়ারটা ইউজ করছি তখন মার। এগুলো তো গাদ্দারি না, এনে মার। আবে ইয়ার, আমি বুঝতে পারছি না এখান থেকে বেরোবো কী করে। ওকে ওকে, এটার ভিতরে ঢুকে পড়েছি। তাই এখানে কি ওয়েপন থাকে? মানে এটা ওয়্যারহাউস একটা, I don't know, but এখান থেকে একটা সিঁড়ি রয়েছে, আমি এখান থেকে উপরে যাচ্ছি।
More ascendants.
এখানে ছিল না এরা?
I must have really gotten their attention.
ওকে ওকে ওকে, একজন সামনে রয়েছে আমার, একে প্রথমে মারবো। তুই নিচে যা তাহলে, তুই সরে যা এখান থেকে। আবে তুই নিচে পড়ে গেলি? I am sorry, I am sorry. কে কোথায় গান রিলোড করছে? আচ্ছা বেটা, অত দূর থেকে মারবি? এনে মার মার মার।
ওর কাছে যেতে হবে আমাকে। দুজন রয়েছে ওদিকে। আবে উপরে কি একটা রয়েছে? ওয়েট ওয়েট ওয়েট, আমার হেলথটা অনেকটা কমে গেছে, হেলথটা রিকভার করতে হবে আমাকে, তার জন্য একটু রেস্ট। কোথাও থেকে কেউ একটা গুলি মারছে, I think উপর দিকে কোথাও রয়েছে। ওই দেখো ওখানে দুজনকে তো দেখতে পাচ্ছি, ওরা আমায় আর দেখতে পাচ্ছে না। তো আমার হেলথটা একটু রিকভার হোক। চলো আমার হেলথটা রিকভার হয়ে গেছে, এবার যাই, এবার দেখাচ্ছি মজা তোদের আমি। এই যেতে দে খালি একবার, তোদেরকে জামার মারবো রে, তোদেরকে সিলিন্ডার ব্লাস্ট করেই মেরে দেবো। এই দেখ কিছু করারই দরকার পড়লো না। আর এখান থেকে কে মারছিস রে? আচ্ছা উপরে, এই দেখ তুই সিলিন্ডার ব্লাস্ট হয়ে মরবি, নে কি করবি করে নে। চলো বেটা খেল খাতাম। এবার দেখি কোথায় যেতে হবে আমাকে। এদিকে নামবো নাকি নিচে? ওকে এদিকটা নেমে পড়েছি আমি। অলরাইট, তো ফাইনালি আমি এসে গেছি ওই লাইট হাউসটার কাছে, বাট এখানে কি হবে আমি ওটাই বুঝতে পারছি না। অ্যান্ড এইখানটা দেখো ভাই, কত লোকজন দেখো এখানে। এখানে কি করতে হবে আমি বুঝতে পারছি না। লাইট হাউসের উপরে যাবো নাকি?
Cargo docks in the distance.
কত লোকজন দেখো এখানে। আর এখান থেকে যাবোই বা কী করে, রাস্তা নেই তো, এদিকে পুরো ওয়াল মতো রয়েছে, আর ওদিকে যেতেও পারছি না। এদিক থেকেই I think যেতে হবে। পুরো বাজারের মধ্যে চলে এসেছি আমরা। ওকে এদিক থেকে নামা যাবে I think, but এরা তো নামতেই দিচ্ছে না এখান থেকে, তার মানে এখান থেকে নামা যাবে না। এখানে কি এটা? এখানে একটা সুপার পাওয়ার পেয়েছি আর একটা, এটা কি একবার চেক করি, জাস্ট এ সেকেন্ড। এটা কি পেলাম আমি? কোনটা পেলাম? এটা, এইটা পেলাম। এটা কি একবার দেখে নিই, এটা কি? আচ্ছা আমরা আরও ভালো করে স্ক্যান করতে পারবো তাই তো? I think আমরা কোনো ডকুমেন্টও এবারে স্ক্যান করতে পারবো, মানে যেগুলো ধরো আমরা খুঁজছি ওগুলো এই পাওয়ারটা ইউজ করে সেটা আমরা দেখতে পেয়ে যাব। জানি না কোথায় এটা কাজে লাগবে, বাট পেয়ে গেছি যখন একদিক থেকে ভালো। এবার দেখি কোন দিকে আমাকে যেতে হবে। I think এদিক থেকে নিচে নামতে পারবো। আর এখানে দেখো পুরো ফ্রুট মার্কেট রয়েছে। এখানে কি, এখানে চাল ডাল, দেন এখানে হচ্ছে হাঁড়ি বাসন টাসন রয়েছে। ভাই এদিকেও হাঁড়ি বাসন, মানে কত কিছু বিক্রি হচ্ছে এখানে। অ্যান্ড নিচের দিকে আবার ওরা রয়েছে, মানে এদের সাথে আবার ফাইট করতে হবে। অ্যান্ড সামনে যে গেটটা দেখতে পাচ্ছ না, গ্লো করছে গ্রিন কালারের, ওইটা আমাদের আনলক করতে হবে। তো এখানে অনেকজনই রয়েছে ভাই, অনেকজন রয়েছে লিটারালি। তো এদের সাথে খুব সাবধানে ফাইট করতে হবে আমাকে, না হলে ভাই আবার একবার মরে যাবো আমি। তো এখানে টুক করে একবার নেমে পড়ি, নেমে বসে পড়বো। চলো, আরে আরে বস বস। এখন আমার প্ল্যান হচ্ছে একজনের মধ্যে গিয়ে অন্যজনকে মারা, ঠিক আছে? তো একটু আমাকে লুকিয়ে লুকিয়ে থাকতে হবে। এই যে কভারগুলো রয়েছে, কভারের মধ্যে থেকেই যাবো আস্তে আস্তে এগিয়ে। এখনও পর্যন্ত কেউ আমায় দেখতে পায়নি। আমি এই লোকটার মধ্যে যেতে পারবো। তো চলো ট্রান্সফার হয়ে যায় তাড়াতাড়ি, অ্যান্ড একেই মারি। Let's go. একজনকে বাজিয়ে দিয়েছি। ওরা এখনও পর্যন্ত আমায় দেখতে পায়নি, বাট ওদের একটা লোক ওদের উপরই অ্যাটাক করে দিয়েছে। তো এরা এখন একটু কনফিউজ হয়ে গেছে, ভাই নিজের লোককে কেন মারছিস? আমি এখন এখানেই বসে থাকবো, এখন এদিক ওদিক নড়াচড়া করবো না। সবাই যদি একসাথে দেখতে পেয়ে যায় একবার, খাতাম।
তবে ইয়ার এদিকেই আসছে, প্লিজ প্লিজ ইয়ার দেখিস না প্লিজ, ফেঁসে যাবো মনে হচ্ছে আমার। সবাই যদি একসাথে দেখতে পায় না খুব জোর ফাঁসবো। এই পাওয়ারটা আমি এখন কিছুক্ষণ ইউজও করতে পারবো না আবার। ভাই কতজন আছে এখানে, একজন, দুজন, তিনজন, উপরে দুজন ছিল I think তখন, মানে পাঁচজনই হয়ে গেল। আরও রয়েছে এদিক ওদিক, মানে একজনকে মারা মানে এদিক ওদিক থেকে অনেকজন চলে আসবে। জাস্ট আ সেকেন্ড, এদিকে আর একটা আমি সুপার পাওয়ার দেখতে পাচ্ছি। ওই দেখো ওই নৌকাটার সাইডটাই গ্লো করছে, ওটাও আমাকে কালেক্ট করতে হবে। তো এবার আমি দেখি এটা ইউজ করতে পারবো কিনা। এই সুপার পাওয়ারটাই আমাকে আরেকবার ইউজ করতে হবে। অনেকটা সাইডে হয়ে গেছে, এবার এগোতে পারবো I think আমি। না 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 না, এগোতে পারবো না, উপর দিকে একজন রয়েছে। এখানে যদি আমি গান ইউজ করতে পারতাম খুব ভালো হতো, ইজিলি মেরে দিতাম, বাট গান ইউজ করতে পারবো না, তো একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তবে কতক্ষণ পর ইউজ করতে পারবো এটা, অনেকক্ষণ হয়ে গেল। সিরিয়াসলি গাইস এখানে অনেকজন রয়েছে। ওই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ না, ওই সিঁড়ির কাছেও আমি একজনকে দেখলাম, ওই দেখো নামছে। ভাই অনেকজন রয়েছে এখানে, কিভাবে মারবো সবাইকে? তবে ইয়ার হয়ে যায়, এই পাওয়ারটা অ্যাক্টিভই হচ্ছে না কখন থেকে। I think এখন কেউ এদিকে দেখছে না, তো এখন আমি যাচ্ছি একটু এই দিকটাতে, উপর দিকে যাবো। অ্যান্ড উপরে যে আছে ওকে প্রথমে মারবো, বাট সিঁড়ি তো এখানে নেই, উপরে কি করে যাবো? উপর থেকে যদি কেউ এখন দেখে আমায় দেখতে পেয়ে যাবে। একজন একজন করে মারা শুরু করতে হবে। এ আমার অনেকটা সামনে চলে এসেছে, দেখে ফেলেছে, দেখে ফেলেছে সব ভাই, সবাই মিলে দেখে ফেলেছে আমাকে। পালাতে হবে এখান থেকে। চলবে, চল ওটাও ব্লাস্ট করে দিচ্ছি। এই সিলিন্ডারটা তো ব্লাস্টই হয়নি। এই নে পাঞ্চ, সরি পাঞ্চ না লাথি, আরেকটা নে লাথি, তো আরেকটা লাথি শেষ, চলো হয়ে গেছে। ট্রাকটা আমি এখন কভার নিয়ে নিয়েছি। আবে মরে যাবো রে, এমন করিস না প্লিজ, মরে যাবো আমি। চল চল চল, তুই একটু বাইরের দিকে যা। ওকে let's go, আরেকটা মরে গেছে। যারা গুলি চালাচ্ছে ওদের থেকে আমি বাঁচতে পারবো একটু এই শিল্ডটা ইউজ করে, বাট কেউ এখন আমার উপরে গুলি চালাচ্ছে না। ভাই এখানে যে আছে তাকে দেখো, এ মানে কিছুই জানে না, আলাদাই দুনিয়ায় রয়েছে, দেখতেই পাচ্ছে না আমাকে, ওর সামনেই রয়েছে অথচ। ঠিক আছে ভাই, দেখতে না পাওয়াটাই বেটার। আর তো কাউকে দেখতে পাচ্ছি না, উপরে একজন ছিল, ওকে এখন আর দেখতে পাচ্ছি না। একে ভাবছি গিয়ে মেরে দেবো আমি। Let's go, let's go, let's go. Okay thanks নিচে আসার জন্য। আমি একটু উপরে যাচ্ছি, আমি এখন ইনভিজিবল হয়ে গেছি। অ্যান্ড এবার তোদের বাড়ি। তবে ইয়ার যে উপরে ছিল ও চলে এসেছে, আর যে এর ভিতরে ছিল সেও নিচে নেমে পড়েছে। চল বেটা, আর একটা হিট। আবে কি হচ্ছে এটা? এই নে সুপারম্যান কিক, গানটা উড়ে পড়ে গেছে, গানটা আমি তুলতে পারবো না। তবে ইয়ার এই গানটা যদি আমি তুলতে পারতাম খুব ভালো হতো। এনিওয়েজ এখানে সকলকে মেরে দিয়েছি। এবার এই গেটটা আনলক করা যাক। এখানে I think ওই ইম্পোর্ট এক্সপোর্টের কাজ হয়। এখানে একটা সুপার পাওয়ার দেখতে পাচ্ছিলাম না এই দিকটাতে কোথাও, সুপার পাওয়ারটা আমি কী করে নেব? এই দিকেই কোথাও একটা সুপার পাওয়ার ছিল একটা, এই দিকটাতে I think. এই যে এই যে এই যে সুপার পাওয়ার পেয়েছি আর একটা। চলো এটা একবার চেক করি কি সুপার পাওয়ার এটা।
I think এইটা পেলাম আমরা, এটা কি একবার দেখে নিই। ওকে, তো কেউ যখন আমাকে মারতে আসবে তার কাছ থেকে হঠাৎ করে আমি সরে যেতে পারবো, ডজ করতে পারবো আর কি। বাট এটা তো আমাদের কাছে ছিল, হয়তো এটা আপগ্রেড হয়ে গেল। বাট এটা আমি ইউজ করতেই ভুলে যাই, যখন আমাকে কেউ মারতে আসে না এটা আমি ইউজ করতেই ভুলে যাই। এটা এইটাই দেখো, এই যে সরে যাচ্ছি না, এটাই এটা। এবার দেখি আমাকে কোথায় যেতে হবে। এখানে একটা লোক রয়েছে, এর সাথে কি কথা বলতে হবে নাকি নৌকায় করে যেতে হবে আমি বুঝতে পারছি না কিছু। Hi bro, what's up?
আমি মনে করি আপনি ভুল না কইয়া।
No, I'm not.
Okay, একে কিছুটা টাকা দিতে হবে তবেই আমাকে নিয়ে যাবে হয়তো।
My mistake.
এখানে কেউ একটা অলরেডি বসে রয়েছে।
You want a ride or not?
Yes, আমি যেতে চাই, যেতে চাই বলেই তো টাকা দিলাম ভাই তোকে। বাট এই লোকটাকে আমার চেনা চেনা লাগছে, কোথাও যেন দেখেছি এই লোকটাকে আমি, কোথাও তো দেখেছি আমি এই লোকটাকে, লিটারেলি আমার ঠিক মনে পড়ছে না কোথাও দেখেছি।
Is this on the other?
আর এর কাছে গানও রয়েছে এই মুহূর্তে।
Silent type, huh?
অ্যান্ড আমরা এখান থেকে নৌকায় করে বেরিয়ে পড়েছি, জানি না কোথায় যাচ্ছি, দেখা যাক। সামনে কারো একটা নৌকা রয়েছে, I think ও আমাকেই খুঁজছে আর আমি লুকিয়ে পড়েছি, ঠিক আছে।
Out in force tonight.
আর এই লোকটা কথা বলতে গেছে, জানি না কেন।
Some local girl who's called
এই যে লোকটা রয়েছে, এই আবার ওদের সাথে কানেক্টেড নয় তো?
You worry.
আমাকে বলছে don't worry.
Hey, Skip.
ওকে, এই লোকটা আমাদের যে ড্রাইভারটা ছিল তাকে কিছু টাকা দিল and okay বলতে বারণ করলো, কিছু বলতে বারণ করলো।
Hey, we're looking for a woman. Aren't we all?
Indian girl, young, but dangerous.
Indian girl মানে আমাকেই খুঁজছে এরা।
I say take out a personal ad. You're bound to find someone to suit you right down to the ground.
Wait a second, you're American! Isn't there a bulletin out for an old Yank too?
okay, এরা যতজন রয়েছে মানে যাদের সাথে আমাদের ফাইট হচ্ছে ওরা সকলেই আমেরিকান। I don't know কী ভাই প্রবলেম আমার সাথে, কী জন্য আমাকে ধরছে আমি ঠিক জানি না, বাট এ দুজনকেই মেরে দিল ভাই।
Full speed ahead, Skipper.
নৌকার যে লোকটা আছে ও তো খুব জোর ভয় পেয়ে গেছে, বাট এই লোকটা ওকেও হুমকি দিয়ে দিয়েছে যে কিছু বললে বা কিছু করলে ওকেও গুলি মেরে দেবে।
Who they calling old?
আর এখনও আমরা নৌকায় করে কোথাও একটা যাচ্ছি, বাট কোথায় যাচ্ছি আমি এটাই জানি না। I think আমরা পাড়ের কাছে পৌঁছে গেছি, এখন নামবো হয়তো আমরা। দেখি এবার কোথায় পৌঁছালাম। ফাইনালি আমরা এখানে নামবো। আর এটা তো পুরোই জঙ্গল আমার যতটা মনে হচ্ছে। জঙ্গলের মধ্যে আবার আমাকে ছেড়ে দিবি তোরা? মানে কি করতে চাইছিস বলতো? অ্যান্ড আমার সাথে এই লোকটা I think থাকবে এখন।
Sorry for the trouble.
ভাই ইয়ার জঙ্গলের মধ্যে ছেড়ে দিল আমাকে।
So, where you headed?
চলো, তুই কি আমার সাথেই থাকবি?
Where I'm headed is my business.
Fair enough. I just figured since we're both headed into that dark jungle,
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, একা ছেড়ে দে, আমি যেতে পারবো ভাই।
Does the jungle frighten you?
I actually feel quite at home in these parts.
শুধু গানটা আমাকে দিয়ে দে, তোর কাছে যে গানটা রয়েছে না।
I've been all over, seen just about any type of place you can think of, but there's something about the jungle, the heat.
but এখন দিচ্ছে না, ও আমার পিছন পিছনেই আসছে। ঠিক আছে আয়, কোনো ব্যাপার না। একটু বেশিই বক বক করছিস না,
Look,
Luther Goodwin, at your service.
Luther, I appreciate the sentiment, but I don't need company or a chaperone.
আমার দরকার নেই কোনো কোম্পানির, আসতে হবে না। আরে ইয়ার কার্ডটাই আমি ফেলে দিয়েছি।
Fair enough. Taking the scene.
ওকে, তোর সাথে পরে দেখা হবে, চলো বাই। চলো এবার যাওয়া যাক। আরে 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 কী করছি আমি, শুধু শুধু আমার পাওয়ারগুলোকে ইউজ করছি। কেউ তো আছে এখানে। ওকে, এই দেখো এখানেও আছে এরা, আবার আমাকে ফাইট করতে হবে। আর অনেকজনই রয়েছে, তো একটু সাবধানে ফাইট করতে হবে। এইটা কি, এই জিনিসটা কি?
Whoever she is, she won't get past Doc Matos's
ওয়েট, এর মধ্যে এসে গেছি, এবার একে মারবো। পাটটাছে, চলো বেটা। এবার ওর পাশে যে রয়েছে ওকেও মেরে দেবো। Let's go, Superman kick, আরেকটা কিক, আরেকটা, চলো শেষ। আর কেউ আছে এখানে? এইটা কিসের মেশিন? এটাকে ভাঙতে পারবো না আমি ভাই। এই মেশিনটাই কি হচ্ছে? I don't know, ছাড়ো, এগিয়ে যায় এখান থেকে। এখানে ঘরও রয়েছে, এই দেখো এখানেও একটা মেশিন রয়েছে। এই মেশিনগুলো ঠিক কী কাজের জন্য লাগানো আমি বুঝতে পারছি না, বাট এখানে এনিমিসগুলোকে প্রথমে আমাকে মারতে হবে। অ্যান্ড এখানে কিছু একটা ব্লাস্ট করার মতো জিনিস রয়েছে, এটাকে আমি ব্লাস্ট করতে পারবো। চলো করে দিয়েছি। কেউ কি নোটিস করলো এটা? না না, কেউই নোটিস করে নাই। পিছন দিক থেকে আমি এর আত্মাটা খিঁচে নেবো ভাবলাম, বাট দেখতে পেয়ে গেল। তবে यार আমি কথা বলতে পারছি না, এরকম ফাইট সিচুয়েশন হয়ে গেছে। Wait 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 wait, call back. আমার কাছে ডজ করার যে অ্যাবিলিটিটা রয়েছে ওটাও আমাকে ইউজ করতে হবে, ওটা আমি ইউজ করতেই ভুলে যাচ্ছি। भाई यार पीछे से प्रहार करता है मेरे पे, मूर्ख बालक, हमसे पंगा नहीं, दंगा हो जाएगा फिर तो बहुत बड़ा। চলো আর একটা শট, let's go. কোথা থেকে মারছিস ভাই? পিছন থেকে কেন মারছিস তোরা? একটা মেয়েকে মারছিস তাও পিছন থেকে, লজ্জাও করে না তোদের। চলো এখানে সবাইকে মেরে দিয়েছি, এখানে আরেকজন রয়েছে, চলো একেও মেরে দিয়েছি।
I need to...
এবার কোথায় যাব? এদিকেই নাকি? এদিকে তো আর তেমন কিছু নেই। উপরে লাইট জ্বলছে, উপরে I think কেউ রয়েছে। উপরে উঠতে পারবো? না না, উঠতে পারছি না, এদিকে যেতে হবে তাহলে। সামনে আরও একটা ঘর দেখতে পেয়েছি। মানে এরা আমাদের ইন্ডিয়ার মধ্যে কি করছে? আমাদের ইন্ডিয়ার মধ্যেই আছে, আবার আমাকেই মারার চেষ্টা করছে।
Bodies. Is that fighting someone up ahead?
এখানে আরেকটা সুপার পাওয়ার পেয়েছি, let's go. এটা কি একবার চেক করি। এ দেখো সামনে আবার গুলি চলছে। এখন আমি চেক করতে পারছি না আমাদের পাওয়ারটা, কারণ সামনে কেউ একটা গুলি চালাচ্ছে ওই জন্য, বাট কাউকে দেখতে পাচ্ছি না। ভাই এখানে কতজন রয়েছে দেখো, কি করে মারবো এদেরকে? এরা প্র্যাকটিস করছে I think. এখানে কোনো গান টান নেই ভাই। এটা কি? এটা ব্লাস্ট হবে I think. এখান থেকে কোনো গান টান পেলে ভালো হতো। আর আমি এখন আমার যে অ্যাবিলিটি নতুন পেলাম না, ওটাও আমি চেক করতে পারছি না। কোনো যদি গান টান তোলার অ্যাবিলিটি পেতাম খুব ভালো হতো, দূর থেকে অন্তত মারতে পারতাম ওদের। ইনভিজিবল হয়ে হয়ে আমাকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। অনেকজন আছে এখানে, উপরে একজন, মিডিলে দু তিনজনকে দেখতে পাচ্ছি, লিটারালি অনেকজন রয়েছে এখানে। আচ্ছা এদের সাথে ফাইট না করে আমি এখান থেকে বেরিয়ে যেতে পারবো না? কেউ একটা আমার দিকে আসছে I think. এই ইনভিজিবল হয়ে গেছি, এর মধ্যে আমি যেতে পারবো। ওয়েট, এখানে অনেকজন রয়েছে, লিটারালি অনেকজন রয়েছে।
কেউ তো একটা মরতে চলেছে, মরেনি করে বেঁচে গেল। পসিবল কি করে বাঁচা? তার মধ্যে থেকে বেরিয়ে গেল, পুরো মিডল থেকে ফেরে ফুরে বেরিয়ে গেল, তবু বেঁচে গেল। এটা ব্লাস্ট করে দেখি। ওকে, আগুন ধরে গেছে এইখানেই, দেখো। অ্যালার্ট তো হয়ে গেছে, বাট আমাকে এখনো পর্যন্ত কেউ দেখতে পাইনি। দেখো এখানে একজন রয়েছে, এদেরকে এইভাবেই কনফিউজ করতে হবে অ্যান্ড আমাকে কেটে পড়তে হবে এখান থেকে। চারজন আসছে আমার দিকে। ভাই এতজন এলে খেলবো না একসাথে, একজন একজন করে আই, তখন হয় দেখা যাবে, এতজন এলে হবে না। কেউ দেখতে পাইনি আমাকে। এদিক থেকে আস্তে আস্তে কেটে পড়ি, আরেকবার ইনভিজিবল হয়ে যাই। আচ্ছা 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 আচ্ছা, এদিকে চলে তো এসেছি, বাট এদিকটায় যাওয়া যায় না। এ দেখো এদিক থেকে যেতে পারবো না আমি, শুধু শুধু এদিকে এলাম নাকি কষ্ট করে। আমাকে ওই দিকটাতেই যেতে হবে। এখানে একজনকে দেখতে পাচ্ছি, এর মধ্যে এরে রে রে, না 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 না, কেউ নেই কেউ নেই কেউ নেই কেউ নেই কেউ নেই এখানে। আবে ইয়ার, এটা ব্লাস্ট হতে চলেছে। আবে নড়তে দে আমাকে এখান থেকে। এদেরকে নিয়ে না নিচের দিকে ফেলে দেবো। আয় আয় আয়, এদেরকে এক এক করে নিচে ফেলে দেবো, ঝামেলা ক্লিয়ার। এই দেখো একজনকে ফেলে দিয়েছি, দুজন দুজন। আরে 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 আরে, পাওয়ার ইউজ হচ্ছে না, কেটে পড়তে হবে, কেটে পড়তে হবে এখান থেকে। আবে আমার পাওয়ার ইউজ করতে পারছি না আমি। পাওয়ারটা ইউজ হ প্লিজ। বে ইয়ার, এইভাবেই আমি চলে যাব ভাই, আমার পাওয়ারই ইউজ হচ্ছে না।
This day will see your end, Quester!
ওকে, একজনের গায়ে আগুন ধরিয়ে দিয়েছি,
Holy moly! Get out of there, people!
চলবে। আর কোথায়? সবাইকে মেরে দিলাম। I think এই আগুনটাই জ্বলে গেছিলো বেশিরভাগ লোক, তাই জন্য বেঁচে গেছি। কেউ তো আছে এখানে একটা। আরে এ ঘুমাচ্ছে নাকি এখানে? সিটি কি বাজাচ্ছিস তুই? ভিতরে কেউ রয়েছে।
You.
আরে এ কি করে এলো এখানে?
Had a feeling we'd cross paths again. This is my home.
এদের ঘরের ভিতরে ছিল এ। এখানে একটা ম্যাপ দেখতে পেয়েছি আমরা।
Ah, here we are.
এটা আমাদের ইন্ডিয়ার map?
Looks like they set up camp in this village.
ইন্ডিয়ার তো নয় মনে হচ্ছে নাকি?
A coincidence, I'm sure.
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে এই যে মেয়েটা, মানে যে আমি, ওর ওল্ড ভিলেজ, মানে
You're not the only one with interesting path.
What's this?
ছোটোবেলায় ও ওখানেই থাকতো ওই ভিলেজটাতে।
It's called a shortwave radio, so we can keep...
কিছু একটা আমাকে দিল, এটা কি হয়? এটা গানের মতো অনেকটা লাগছে, but কি জিনিসটা আমি বুঝতে পারছি না।
You'll be where you need to be in no time.
ওকে, ওটা আমি আমার কাছে রেখে দিলাম, বাট ওটা গান কি? এনিওয়েজ, এখন I think আমি চেক করতে পারবো নতুন যে পাওয়ারটা পেয়েছিলাম ওটা কিসের। আরে আমি বুক ইউজ করবো না রে, আমাকে বুক দেখাচ্ছে এখন। আমার অ্যাবিলিটি কোথায় গেল? এ ভাই বুক টুক দেখাস না, আমার অ্যাবিলিটিটা দেখা। আবে ইয়ার আর দেখতেই পাচ্ছি না, এ কোন দিকে গেল? এই যেখানে কোথায় নিয়ে যাচ্ছিস জানি না ইয়ার, এ কোথায় নিয়ে যাচ্ছে।
In this part of the world, we don't pry into things that aren't any of our business.
anyways guys, আজকের ভিডিও থাকবে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।
I can take a hint. I'll back off.
তো আজকের জন্য এই পর্যন্ত, চলো বাই।